আমি ক্যামেরার সামনে আছি মোহাম্মদ মিনারুল ইসলাম, আর আমার ক্যামেরার পিছনে আছে আমার বড় ভাই, প্রাণপ্রিয় ভাই সাগর ভাই। তো আমি আমি লুমিনাস কোম্পানি একজন মার্কেটিং ম্যানেজার। এখানে আসছিলাম রংপুর পীরগঞ্জ একটা পুকুর পরিদর্শন করার জন্য, যা আমরা দীর্ঘ কিছুদিন আগে মিরাকেল ফিশ গ্রোথ এই পুকুরে ব্যবহার করাইছি এক কৃষক কৃষক আঙ্কেলে। উনি প্রথম পর্যায়ে ব্যবহার করবে না, পরে পরে আমাদের রিকোয়েস্টে ব্যবহার করছে। তো ব্যবহার করার পরে দেখেন এই পুকুরটাতে মিরাকেল ফিশ গ্রোথ ব্যবহার করার পরে একটু দেখান, এই দেখেন, এই ব্যবহার করার পরে কি পরিমাণ প্লাটন হয়েছে। এই প্লাটন মাছের একটা সুস্বাদু প্রিয় খাবার, যেটা পুকুরে দিলে কি মাছের অন্য অন্য আদার যে খাবারগুলো এগুলো কম লাগে। এই প্রোডাক্টটা ব্যবহার করলে ইউরিয়া সার কম লাগে, খোল অন্য অন্য খাবার কম লাগে। কারণ এই প্লাটন যে প্লাটন হয়েছে এরই মাসে পনেরো দিন এক মাস মাছ খায় শেষ করতে পারবে না। তো ইনশাল্লাহ এই প্রোডাক্ট ব্যবহার করার পরে ওই কৃষক আঙ্কেলও খুশি, এবং এই এই যারা দেখছে তারা বলছে যে এই জমিতে কি প্রোডাক্ট ব্যবহার করছে, এত সুন্দর রেজাল্ট আসছে। তো উনি বলছে যে এরকম লুমিনাস কোম্পানির আমরা একটা প্যাকেট ব্যবহার করছি, যে প্যাকেট ব্যবহার করার পরে এখানে অলৌকিকের মতো এরকম প্লাটন তৈরি হয়েছে যে আমি আগে কখনোই তৈরি করতে পারি নাই। একটু ওইদিকে দেখাও, করতে পারে নাই। তো দেখেন মাশাআল্লাহ আমাদের এই প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট কাজ করে, এটা আপনি নিজেরা প্রমাণ নিজেরা নিজের চোখে দেখেন। তো ইনশাল্লাহ কৃষক আঙ্কেলও খুশি, আমরাও খুশি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।